আমি Sazu Mahmud. তো আজকে আমাদের ভিডিওর মাধ্যমে রাজশাহীর সুস্বাদু হিমসাগর আমগুলো দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওর মাধ্যমে। তো দেখেন, এই হিমসাগর আমগুলো আমরা আমাদের বাগান থেকে নামিয়ে আমরা সারা বাংলাদেশের বিভিন্ন জেলা এবং উপজেলা পর্যায়ে হোম আপনার ডেলিভারি করছি। তো যারা আমগুলো নিতে চান তারা আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো এই আমগুলো খুবই রসালো হয়ে থাকে, আপনারা সকলেই জানেন। এই যে দেখতে পাচ্ছেন পেকে গেছে আমগুলো, পরিপূর্ণ হয়ে আসছে। এই আমগুলো খুবই সুস্বাদু এবং রসালো। আপনারা দেখতে পাচ্ছেন যে হিমসাগর আমগুলো আমরা সারা বাংলাদেশের মানুষের কাছে পাঠাচ্ছি। আমরা ক্যাশ অন ডেলিভারিতে আপনাদের ঠিকানা অর্থাৎ আপনাদের অর্ডার মোতাবেক আমরা আমগুলো পাঠানোর চেষ্টা করছি আপনাদের ঠিকানাতে। তবে আমরা ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স নিয়ে এই আমগুলো দিচ্ছি, কেননা আমগুলো খুবই সুস্বাদু এবং রসালো। তবে এই আমগুলো খুবই ভালো মানের এবং ভালো জাতের, কেননা চারটা থেকে পাঁচটাতে কেজি এবং খুবই রসালো হয়ে থাকে হিমসাগর আমগুলো। তো যারা আমগুলো নিতে চান তারা আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করুন এবং আপনাদের অর্ডার মোতাবেক দেখেন আমরা প্রতিটা আম খুব সুন্দর করে প্যাকেজিং করে আপনাদের ঠিকানাতে পাঠাচ্ছি। দেখেন খুবই সুন্দর করে সাজিয়ে এইগুলো আমগুলো আপনাদেরকে আপনাদের ঠিকানায় পাঠাচ্ছি। এছাড়াও দেখেন আপনাদের অর্ডার মোতাবেক প্রতি কেজি দশ কেজি এবং বিশ কেজি যে আমগুলো রয়েছে সেভাবে আমরা মিটার দিয়ে মেপে কেজি অনুযায়ী আপনাদেরকে পাঠাচ্ছি। এই যে আমার শ্রদ্ধেয় চাচা দেখেন খুব সুন্দর করে ক্যারেট সাজাচ্ছেন, সেটা একটু দেখানোর চেষ্টা করছি। তবে এই আমগুলো খুবই সুস্বাদু হয়ে থাকে, আপনারা সকলেই জানেন হিমসাগর আমগুলো সকলে ছোট বাচ্চা থেকে বয়োবৃদ্ধ পর্যন্ত সকল মানুষের খুবই পছন্দের একটি আম, সেটি হচ্ছে হিমসাগর। তো দ্রুত অর্ডার করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে zero one seven one six double four five double four two এই নাম্বারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।